আজকে আমি আপনাদের দেখাবো ক্লায়েন্টকে কিভাবে কাস্টম অফার পাঠানো যায়। সে কারণে আমাদের চলে আসতে হবে এই মেসেজ অপশানে, ইনবক্সে। তো এখান থেকে এই যে এই ক্লায়েন্টকে আমি কাস্টম অফার পাঠাবো, এর সাথে আমার কথা হয়েছে, এখানে চলে আসলাম। এখানে আসার পরে ওর সাথে আমার মেসেজে কথা হয়েছে, যে ইনবক্সে আসলাম, আসার পরে যে ক্রিয়েট অফার, এই ক্রিয়েট অফার যে অপশানটা আছে, ক্রিয়েট অ্যান অফার, এই অপশানে ক্লিক করে দেব। এখান থেকে হচ্ছে যে আমরা যে গিকে অর্ডারটা নিতে চাই সে গিকটা সিলেক্ট করে দেব। তা আমি হচ্ছে digital marketing যে গিকটা আছে এটাই সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা হচ্ছে যে সিঙ্গেল পেমেন্টটাই নেব, সিঙ্গেল পেমেন্টে কোনো ঝামেলা নেই, আমরা সিঙ্গেল পেমেন্টটা সিলেক্ট করে দেব। মাইলস্টোনে ঝামেলা আছে, এটা হচ্ছে যে বড় অর্ডার আসলে সেটার জন্য নিতে হয়, আর এটা আবার ক্লায়েন্টকে রিকোয়েস্ট পাঠাতে হয় এক মাস পরে, আবার অনেক ঝামেলার বিষয়। তাই আমরা সিঙ্গেল পেমেন্ট রাখবো, তাহলে প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসেই আমরা অর্ডার নিতে পারবো, সে কারণে আমরা সিঙ্গেল পেমেন্ট সিলেক্ট করব। করার পরে এখন এই যে ডেসক্রাইব your offer, এইখানে আমরা 1500 ক্যারেক্টারের হচ্ছে যে লিখতে পারবো, আমরা চাইলে 1500 ক্যারেক্টার লিখতে পারবো। তা আমি ভিডিওটা বড় করব না, এখানে হচ্ছে আমি ডক ফাইলে লিখে রাখছি social media marketing and ads campaign, please accept my custom offer, thank you. শুধু এইটুকু লিখব, আমি আর কিছু লিখব না এখানে, শুধু এইটুকুই থাকবে আমার। এখন তারপরে এখানে রিভিশন আমি আনলিমিটেড দেব। আমি সবসময় আনলিমিটেড সিলেক্ট করি, আমার ক্লায়েন্ট আমার সাথে আনলিমিটেড হচ্ছে যে রিভিশন দিয়ে নিতে পারবে। ডেলিভারি টাইম আপনাদের যতটুকু দরকার ততটুকু নিতে পারবেন। আমার হচ্ছে যে এক মাসের অর্ডার, আমি 30 ডেজ দেব। আমি হচ্ছে যে 31 ডেজ দিলাম। 31 ডেজ দিলাম। দেওয়ার পরে এখন এখানে হচ্ছে যে কত ডলারের অর্ডার সেটা সিলেক্ট করে দেব। এখানে আমার 150, মানে $150 অর্ডার, সেটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এখানে আর কিছু দিতে হবে না, এখান থেকে আর কিছু না দিলেও হবে। এখান থেকে এগুলো অপশান চাইলে সব টিক মার্ক করে দিতে পারেন, আর না চাইলে না করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো সব টিক মার্ক করে দিতে পারেন, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। এগুলো অপশান টিক মার্ক দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। এখন আমরা কি করলাম, এখানে হচ্ছে যে একটা ডেসক্রিপশন লিখে দিলাম, social media marketing and ads campaign, please accept my custom offer, thank you. তারপরে এখানে রিভিশন দিলাম আনলিমিটেড, কারণ এখানে আনলিমিটেড আমি রাখবো রিভিশন, ক্লায়েন্ট যখন তখন রিভিশন দিতে পারবে। আর আমি হচ্ছে যে 31 ডেজ রাখলাম, 31 ডেজ রাখলাম। আর হচ্ছে যে $150, $150-এর জন্য 31 ডেজ। আমি একটু সময় হাতে নিলাম, ডেলিভারি আগেই দিয়ে দেবো, কিন্তু আমি সময় হাতে নিয়ে রাখছি। কাস্টম অফারটা সেন্ড অফার, সেন্ড অফারে ক্লিক করে দেব। এখন ক্লায়েন্টের কাছে আমার কাস্টম অফারটা চলে গিয়েছে। এই যে এখানে এখানে যখন হচ্ছে ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করে নেবে তখন এখানে দেখাবে কত ডলারের অর্ডার ছিল। আর এখানে একটা রিফ্রেশ দিয়ে, রিফ্রেশ দিলেও দেখেন ক্লায়েন্ট এখন অনলাইনে নেই। এই যে এখানে ক্লায়েন্ট যখন অ্যাকসেপ্ট করে নেবে তখন এখানে আমার অর্ডারটা দেখাবে।
সকাল সকাল পানি।